এখানে হুজুর বলেন, টিচার বলেন, সবাই ঠিক মতো মানে লেখাপড়া করা।
দরজাটা সবসময় লক থাকবে, যে কোনো অভিভাবক ওদের সাথে কথা বলতে চাইলে এই যেখানে একটা গ্রিল থাকবে, এদিকে কথা বলতে পারবে।
সাধনপুরে শিক্ষার আলো ছড়াচ্ছে আহলে বাইতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নি মাদ্রাসা। কোমলমতি শিক্ষার্থীদের জন্য অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে এই মাদ্রাসা। বাঁশখালী উপজেলার সাধনপুর ইউনিয়নের বৈলগাঁও এলাকায় আহলে বাইত রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নিয়া মাদ্রাসার এতিমখানা ও হেফজখানা আধুনিক ও যুগোপযোগী পাঠদানে সুশিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে। অত্যন্ত নিরিবিলি মনোরম শিক্ষাবান্ধব পরিবেশে চলছে শিক্ষাদান কার্যক্রম। অভিজ্ঞ শিক্ষকদের নিবিড় যত্ন ও পাঠদানের ফলে এ প্রতিষ্ঠানের প্রশংসা সকলের মুখে। শিক্ষার্থীদের সুশিক্ষিত ও আদর্শ মানুষ গড়ে তোলার লক্ষ্যে গ্রামীণ শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন সাধনের উদ্দেশ্যে দুই হাজার পনেরো সালে তরুণ হাফেজ মোহাম্মদ তমিজউদ্দিন এলাকাবাসীর সহযোগিতায় এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন। উক্ত প্রতিষ্ঠান প্রতিষ্ঠার পর থেকে সুনামের সহিত শিক্ষা কার্যক্রম চলছে। বর্তমান হিফজ, মহিলা হিফজ, নাজেরা, দাওর বিভাগ, নাজেরা বিভাগ পাঠদানের কার্যক্রম করা হয়। বর্তমানে এই প্রতিষ্ঠানে ষোলো জন শিক্ষক ও একজন পরিচালক হাফেজ মোহাম্মদ তমিজউদ্দিনের তত্ত্বাবধানে চার শতাধিক শিক্ষার্থীর হেফজ ও নুরানি কিন্ডার গার্ডেনে পাঠদান চলছে। সম্পূর্ণ সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত এই মাদ্রাসায় নতুন আঙ্গিকে শুরু হতে যাচ্ছে মহিলা হিফজ বিভাগ। মাদ্রাসার আরেকটি শাখা আছে দক্ষিণ সাধনপুর বিচ্ছিন্নে পাড়ায় অবস্থিত সাধনপুর মহিলা মাদ্রাসায় নতুন আঙ্গিকে শুরু হতে যাচ্ছে হোস্টেল। দুটি মাদ্রাসায় দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে নুরানি কিন্ডার গার্ডেন ইবতেদায়ী বিভাগ প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
এখানে আলহামদুলিল্লাহ মাদ্রাসার পরিবেশ সব কিছু ভালো আছে। আর আমরা শিক্ষক শিক্ষিকা সবাই আপ্রাণ চেষ্টা করতেছি বাচ্চাদেরকে যাতে সুশিক্ষা দিতে পারি। পাশাপাশি হচ্ছে আমরা প্লে নার্সারির বাচ্চারা অনেক ছোট, ওদেরকে স্পেশালি কেয়ার করি, কারণ হচ্ছে ওরা বাবা মা ছেড়ে আসে, এখানে তিন ঘন্টা থাকতে হয়, চার ঘন্টা মতো থাকতে হয়। সেজন্য ওদেরকে আমরা ক্লাসের যথেষ্ট পরিমাণ কেয়ার করি, দেখি দেখাশোনা করি, হাতের লেখা পড়া সব কিছুই ভালোই ভালো শিক্ষা দেওয়ার চেষ্টা করি। এবং ওরা যাতে বাইরে বেরিয়ে কোথাও না যায়, গার্ডিয়ান ছাড়া কারো হাতে আমরা বাচ্চা দিই না। যদি গাড়ি গার্ডিয়ান কাউকে পরিচিত করাই দেয়, হ্যাঁ এই লোকটা আসলে আমার বাচ্চাটা দিয়েন, তাহলে ওনাকেই বাচ্চা দেওয়া হয়। পাশে রাস্তা আছে, কিন্তু আমরা কোনো অবস্থাতে বাচ্চাদেরকে রাস্তায় যেতে দিই না। এখন হচ্ছে একটা আনন্দের বিষয় হচ্ছে আগামী জানুয়ারি থেকে আমাদের মাদ্রাসায় মহিলা শাখা চালু হবে।
আমাদের বাঁশখালীতে যে একটি সুন্নি মহিলা মাদ্রাসার জন্য অধিকাংশ অভিভাবকরা আমাদেরকে বারবার আমার কাছে এসে অনুরোধ করছে একটা অভিভাবক মহিলা শাখা খোলার জন্য। তো দীর্ঘ প্রচেষ্টার পর আমি আলহামদুলিল্লাহ আগামী জানুয়ারি থেকে এই মহিলা শাখা চালু করার সিদ্ধান্ত নিয়েছি। এখানে সবাই আসলে জানে এই মাদ্রাসাটা নিয়ে হাজারো ষড়যন্ত্র আছে, কিন্তু ষড়যন্ত্র থাকার পরও আমরা সব কিছু মোকাবেলা করে আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন অসীম রহমত আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ার নজরে আমরা এই মাদ্রাসা সুন্দরভাবে পরিচালনা করে আসতেছি। আগামী জানুয়ারি থেকে যে মহিলা শাখা চালু হবে, এই এখন যে সুনামটা আছে এর চাইতে আরও বেশি যাতে সুনাম আমরা অর্জন করতে পারি সেই জন্য সবার কাছে দোয়া চাইবো। এবং আমি সবাইকে অনুরোধ করব, আপনারা একেবারে নিরাপত্তার সাথে আমরা ইনশাল্লাহ এখানে মাদ্রাসা পরিচালনা করার চেষ্টা করব। আপনারা মহিলাদেরকে যদি আবাসিকে রাখতে চান, ক্লাস ফাইভ পর্যন্ত প্রাথমিকভাবে আমরা ক্লাস চালু করব এবং পাশাপাশি হেফজ বিভাগ, নাজারা বিভাগও থাকবে। আপনারা ইনশাল্লাহ ভর্তি করাতে পারবেন। আমাদের এখানে একেবারে মানে যে ভবনটা আমরা কাজ করতেছি মহিলাদের জন্য, এটা সম্পূর্ণ তালা মারা থাকবে সবসময় এবং মহিলা শিক্ষকেরা ভিতরে থাকবে। কোনো অভিভাবক আসলো আমাদের তালাটা যাতে খুলতে না হয় সেই জন্য আমরা এমন একটা সিস্টেম করতেছি, বাইরের থেকে যাতে অভিভাবকরা ছাত্রীদের সাথে সাক্ষাৎ করতে পারে সেভাবে ইনশাল্লাহ আমরা নিরাপত্তার সহিত করার জন্য চেষ্টা করতেছি। সবাই দোয়া করবেন এবং ছাত্রছাত্রীদেরকে এখানে আবাসিক অনাবাসিকে ভর্তি করার জন্য সবাই চেষ্টা করবেন। আমাদের আরেকটি প্রতিষ্ঠান সাধনপুর বিছিন্নাপাড়া মোহাম্মদিয়া সুন্নিয়া মাদ্রাসা নামে একটি প্রতিষ্ঠান আমাদের এই মাদ্রাসার মাধ্যমে আলহামদুলিল্লাহ পরিচালনা করা হয়। ওখানেও যদি বা দীর্ঘ এক দুই বছর একটু এলোমেলো থাকলো, এখন আলহামদুলিল্লাহ আমরা নতুন করে একটা সিদ্ধান্ত নিয়েছি আগামী জানুয়ারি থেকে ওখানে আবাসিক চালু করব আমরা। ছাত্ররা হোস্টেলে থেকে পড়ার মতো মানে আমরা মানসম্মত খাবারের ব্যবস্থা করে ইনশাল্লাহ আমরা আবাসিক চালু করব। দূর দূরান্ত থেকে যারা ওখানে ভর্তি করাতে চায় আলহামদুলিল্লাহ আপনারা ওখানে ভর্তি করাতে পারবেন।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।